সূরা ইখলাসের ফজিলত। সূরা ইখলাস কোরআন মাজিদের একশো বারোতম সূরা। সূরাটি নাসের পরে হিজরতের আগে মক্কার প্রথম যুগে অবতীর্ণ হয়। এই সূরার আয়াত সংখ্যা চার, রুকু সংখ্যা এক। ইখলাস অর্থ গভীর অনুরক্তি, একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস, খাঁটি আনুগত্য, ভক্তিপূর্ণ উপাসনা। শিরিক থেকে মুক্ত হয়ে তাওহীদ বা এক আল্লাহর উপর খাঁটি ও নিরেট বিশ্বাসী হওয়াকে ইখলাস বলা হয়। এই সূরার মর্ম অর্থের ভিত্তিতে নামকরণ করা হয়েছে সূরা ইখলাস। যে ব্যক্তি এই সূরাটি পাঠ করবে, এর মর্ম অর্থের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করবে, সে নিশ্চিত শিরিক থেকে মুক্তি লাভ করে নিরেট তাওহীদবাদী হয়ে যাবে এবং আল্লাহর মুখলিস বান্দায় পরিণত হবে। এ সূরার বিশেষ বৈশিষ্ট্য হল, আল্লাহ তাআলা নিজের পরিচয় তার হাবিবকে দিতে বলেছেন। বন্ধুর পরিচয় বন্ধু দেওয়ার মাধ্যমে বন্ধুর শ্রেষ্ঠত্ব প্রমাণিত রয়েছে। এই সূরার শানে নজুল প্রসঙ্গে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, খাইবারের কয়েকজন ইহুদি একদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলে, হে আবুল কাসেম, আল্লাহ তাআলা ফেরেশতাদের নূর থেকে, আদমকে মাটি থেকে এবং পৃথিবীকে পানির ফেনা থেকে সৃষ্টি করেছেন। এখন আপনার রব সম্পর্কে আমাদেরকে জানান, তিনি কোন বস্তু থেকে সৃষ্ট? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দেননি। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম সূরা ইখলাস নিয়ে আসেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, একদা নাজরানের সাতজন খ্রিস্টান পাদ্রী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করে। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, আমাদেরকে বলুন আপনার রবকে, তিনি কিসের সৃষ্টি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার রব কোনো জিনিসের তৈরি নয়, তিনি সব বস্তু থেকে আলাদা। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা উল্লেখিত সূরা নাজিল করেন।
সূরা ইখলাসকে কোরআনের এক তৃতীয়াংশ বলার কারণ, কোরআন মাজিদ তিন ভাগে বিভক্ত। এক ভাগ আহকাম বা বিধিবিধান সংক্রান্ত, আরেক ভাগ জান্নাতের সুসংবাদ ও জাহান্নামের দুঃসংবাদ সংক্রান্ত এবং অন্য ভাগ আল্লাহর নাম ও গুণাবলী সংক্রান্ত। শেষোক্ত ভাগটি সূরা ইখলাসের একত্রিত হওয়ার কারণে একে কোরআন মাজিদের এক তৃতীয়াংশ বলা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কোরআনকে তিন ভাগে ভাগ করেছেন।
আর এই সূরাটি সূরা ইখলাসকে একটি ভাগে পরিণত করেছেন। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার নয়শো। সূরা ইখলাস তিনবার পাঠ করলে কি এক খতম কোরআন পাঠের সওয়াব পাওয়া যাবে? এই সূরাটি তিনবার পাঠ করলে পূর্ণ কোরআন মাজিদ পাঠ হয়ে যাবে বা এক খতম কোরআনের সওয়াব প্রাপ্ত হবে, এরূপ কথা হাদিসের কোথাও বলা হয়নি। বরং বলা হয়েছে যে সূরা ইখলাস কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমতুল্য। এর মর্মার্থ হল,
এই সূরাটি যে ব্যক্তি বুঝে পাঠ করবে তার অন্তরে আল্লাহর নাম ও গুণাবলী গেঁথে যাবে, ফলে সে শিরিক চিন্তাধারা থেকে পরিচ্ছন্ন থাকবে। অর্থাৎ সূরা ইখলাস পাঠের ফলে কোরআন মাজিদের এক তৃতীয়াংশের আমল তার মধ্যে পাওয়া গেল। এর অর্থ এই নয় যে একবার সূরা পাঠ করলে এক তৃতীয়াংশ পাঠ করা হলো এবং তিনবার পাঠ করলে এক খতম কোরআন পাঠ করা হলো এবং এক খতমের সওয়াব প্রাপ্ত হবে। সূরা ইখলাসকে ভালোবাসলে আল্লাহ ভালোবাসেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর নেতৃত্বে একদল সৈন্যকে যুদ্ধে প্রেরণ করেন। তিনি যুদ্ধের দীর্ঘ সময়ে শুধু সূরা ইখলাস দ্বারা নামাজ পড়িয়েছেন। সৈন্যরা যুদ্ধ থেকে ফিরে এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তা অবহিত করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বলেন, তোমরা তাকে জিজ্ঞেস করো কেন সে এরূপ করেছে। সেনাপতি বলেন, এই সূরায় আল্লাহর গুণাবলী বর্ণিত রয়েছে বিধায় আমি এই সূরাকে ভালোবাসি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, তোমরা তাকে গিয়ে বলো আল্লাহ তাকে ভালোবাসেন। সহিহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার তিনশো পঁচাত্তর। জান্নাত লাভ। জনৈক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, এ ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার নয়শো এক। গুনাহ মাফ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন দুইশো বার সূরা ইখলাস পড়বে তার পঞ্চাশ বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, তবে ঋণ থাকলে তা মাফ হবে না। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার আটশো আটানব্বই। দারিদ্র্য দূর। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দারিদ্র্যের অভিযোগ করল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, যখন তুমি ঘরে যাও তখন সালাম দেবে এবং একবার সূরা ইখলাস পড়বে। এ আমল করার ফলে কিছুদিনের মধ্যে তার দারিদ্র্য দূরীভূত হয়ে যায়। কুরতুবী।